আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে স্বপ্নে যদি কুরআনুল কারীম তেলাওয়াত করতে দেখে তাহলে এর ব্যাখ্যা কি। স্বপ্ন সম্পর্কে অনেকেরই কৌতূহল এবং স্বপ্নের ব্যাখ্যা জানার আগ্রহ রয়েছে অনেকেরই ভিতরে। তো স্বপ্ন দেখার জন্য বিশেষ কিছু আলামত এবং ইঙ্গিত যেগুলা তার স্বপ্ন প্রতিফলিত হওয়ার ইঙ্গিত বহন করে, আর তা হলো ওজুর সহিত পবিত্রতার সাথে তসবিহ তাহলিল আদায় করে ঘুমানো এবং ডান কাতে শোয়া। শেষ রাত্রে যখন সে এই অবস্থায় কোনো স্বপ্ন দেখে তাহলে তার এই স্বপ্নটা বাস্তবে প্রতিফলন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে স্বপ্নে কুরআনুল কারীম তেলাওয়াত করতে দেখলে তখন এর ব্যাখ্যা কি। বড়দের পক্ষ থেকে কিছু ব্যাখ্যা এসেছে। এক নম্বর ব্যাখ্যা হলো, যদি কেউ কোনো ব্যক্তি দেখে যে সে স্বপ্নে দেখে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, তখন এর ব্যাখ্যা হলো যে আল্লাহ রব্বুল আলামিন তাকে মর্যাদাশীল করবেন এবং তার ধন দৌলত রিজিকের মধ্যে বরকত দান করবেন। দুই নম্বর ব্যাখ্যা হলো, যদি কোনো ব্যক্তি দেখেন যে সে মুখস্থ কোরআন তেলাওয়াত করতেছেন, তাহলে বড়দের পক্ষ থেকে এর ব্যাখ্যা হলো যে ওই ব্যক্তি কোনো একটা বিচার কার্যের সম্মুখীন হবেন এবং ওই বিচার ফয়সালার মধ্যে তার পক্ষে রায় আসবে এবং সে কোমল হৃদয়ের অধিকারী হবে এবং সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নযোগে দেখে যে সে কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, কিন্তু কোন সূরা বা কোন আয়াত বা কোন অংশ তেলাওয়াত করতেছেন সেটা যদি তার মনে না থাকে, তাহলে বড়দের পক্ষ থেকে এর ব্যাখ্যা হলো যে এই ব্যক্তির মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে সমাজের মধ্যে ইজ্জত সম্মানের অধিকারী হবে। আর যদি কোনো ব্যক্তি দেখে যে সে কুরআনুল কারীম তেলাওয়াত করতেছেন আর কিছু সংখ্যক লোক সেগুলো শ্রবণ করতেছেন, বড়দের পক্ষ থেকে এর ব্যাখ্যা হলো যে অচিরেই সমাজের মধ্যে তার প্রভাব প্রতিপত্তি প্রতিফলিত হবে, সমাজের মানুষ তার কথা শুনবে। এরকমভাবে যদি কোনো ব্যক্তি দেখে যে সে স্বপ্নে কুরআনুল কারীম অশুদ্ধভাবে তেলাওয়াত করতেছে অথবা কুরআনুল কারীম এবং তার কোনো বিধান নিয়ে সে হাসি ঠাট্টা মস্করা করতেছে, তবে বড়দের পক্ষ থেকে এর ব্যাখ্যা হলো যে অচিরেই তার কপালে কিছু দুর্দশা আছে, সে অনিষ্টতার সম্মুখীন হবে এবং সে লাঞ্ছিত অপমানিত হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, তো এই জন্য আমাদের স্বপ্ন যেমনই হোক, ভালো অথবা খারাপ, যদি ভালো স্বপ্ন হয় তাহলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা এবং আল্লাহ তাআলার কাছে তা প্রতিফলিত হওয়ার জন্য দোয়া করা। ঠিক তেমনিভাবে যদি আমরা কোনো খারাপ স্বপ্ন দেখি তাহলে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়া, আল্লাহ তাআলার কাছ থেকে সেগুলো থেকে পানা চাওয়া। এবং যদি আমরা কোনো খারাপ স্বপ্ন দেখি তাহলে এক্ষেত্রে আমাদের আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো এবং শেখানো আমল হলো যে আমরা বাম দিকে তিনবার থুতু ফেলব এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে পার্শ্ব পরিবর্তন করে অন্যদিকে ফিরে শুব। এবং স্বপ্নের এই সমস্ত কথা, এই ব্যাখ্যা সকলের কাছে নির্বিশেষে আমরা বলতে যাব না এবং তাদের কাছ থেকে ব্যাখ্যা নিব না। তো এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, যারা অভিজ্ঞ লোক আছেন, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জানেন, আমলদার মুত্তাকি পরহেজগার, তাদের কাছ থেকে আমরা স্বপ্নের ব্যাখ্যা জানবো, তাদের কাছে আমরা স্বপ্নের কথা বলবো, যার তার কাছে আমরা স্বপ্নের কথা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।